অনেক দিন পর দুজনে একসঙ্গে একটু বাইরে বেরোলাম, ক্যাজুয়ালি বেরিয়েছিলাম ইফতার এবং নামাজ পড়ার পরে। তারপরে হঠাৎ করে বললাম চলো একটু বাজার থেকে ঘুরে আসি, কিছু শপিং করে ফেলি। তো বললাম, সঙ্গে সঙ্গে হাজব্যান্ড বললো চলো, যেহেতু শহরের ভেতরেই আর কি টোটোই আর কি সম্বল, সেহেতু টোটো করে দুজনে চলে গেলাম বাজার। গিয়ে নিলাম যেটা, সেটা দেখো আমার যেটা ব্ল্যাক যে চেয়ার আছে সেই চেয়ারের এখানে 6 পিস আছে, আমি কিন্তু কভারটা নিয়ে নিলাম। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কেমন দেখাচ্ছে কভারগুলো পরিয়ে চেয়ারের উপরে। আর কিছু জিনিস যেটা নিলাম দেখো, এই যে এটা পর্দা, পর্দাগুলো কেমন হয়েছে তোমাদের সঙ্গে অবশ্যই পর্দাটা ঝোলানোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, জাস্ট একটু শেয়ার করি। ঈদ শপিং এবার ডিসিশান নিয়েছি, প্রচুর যেহেতু জামা কাপড় আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এবার ঈদে পোস্টপন্ড করবো, অতএব কিছু কিন্তু নিজেদের জামা কাপড় বলতে কিছু নেব না। আর তাছাড়া সারা বছরে বোনদের থেকে মেয়ের থেকে কিছু না কিছু পেয়ে যাচ্ছি, জামা কাপড় শাড়ি এগুলো অলরেডি হয়ে গেছে, তো সেহেতু নিজে থেকে এবার নেব না। সেগুলো শুধু নিলে নয়, সেগুলো মেনটেনেন্স করা খুব সমস্যা। দেখো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। এটা পর্দা নিলাম, যেহেতু পর্দা আছে তবুও ঈদে মনে হলো একটু নতুন করে একটু সাজাই, সেহেতু আর কি পর্দাটা কিন্তু নিয়ে ফেললাম। আর এটা তোমাদের বলি, এটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে, তো হাজব্যান্ডের পছন্দটাকে আমি প্রায়োরিটি দিয়ে নিয়ে ফেললাম। এবং আমার যে খুব খারাপ লেগেছে সেটা নয়, আমারও ভালো লেগেছে। আর একটা জিনিস যেটা নিলাম দেখো এখানে, এই যে টেবিল কভার, যেটা আমার ডাইনিং টেবিল কভার। তো ডাইনিং টেবিল কভার তোমাদের সঙ্গে আমি অনেকবার শেয়ার করেছি, তোমরা অলরেডি দেখেছো যারা আমার ভিডিও দেখো। ওই যে বললাম যেহেতু ঈদ শপিং আর কি, সেহেতু ভাবলাম আরও একখানা নিয়ে ফেলি, কারণ আমার রাখা আছে। আমি মূলত এক ধরনের বেশি ইউজ করি এবং আমার মানে কি বলবো স্টকে আছে যদিও, তবুও নিয়ে ফেললাম, যেহেতু ঈদে নতুন করে একটু লুকটা দিতে ভালো লাগে সে কারণেই। আচ্ছা, এখানে একটা টাওয়েল নিয়ে নিলাম, খুব মিষ্টি কালার। দেখো আরও একখানা নিয়ে নিলাম টেবিল কভার, যেটা এটা দোতলার জন্য। এটা যেহেতু আমার ডাইনিং টেবিলটা নিচের তলায় থাকবে, আর এটা হচ্ছে কিছু টেবিল আছে যেগুলো উপরে, আর দোতলার উপরে আরও একখানা ডাইনিং টেবিল আছে, সেটার জন্য যদিও আর কি সবসময় একটা রাফ ইউজের জন্য আছে এবং একটা স্টকে আছে। তো যাই হোক আর কি, সেই ঈদ বলে কথা, তাই আর কি নিয়ে ফেললাম। এবং কিছু টি টেবিল কভার।
তো আজকে ছোট্ট একটি শেয়ার তোমাদের দেখালাম, কারণ যদি বড় করে দেখাতে যাই তোমাদের তো সময় হবে না, কারণ তোমরা 2 মিনিটের ভিডিও 1 মিনিটও দেখো না। তো অতএব ছোট্ট করে দিলাম। ইদানিং আজকাল ভিডিও দিতে একদমই ইচ্ছে হয় না, আর ব্যস্ত তো অবশ্যই থাকি ভীষণভাবে, সংসার, গার্ডেন সমস্ত কিছু নিয়ে, রান্না বান্না, তারপরে ইফতার, রোজা, সব মিলিয়ে একটা ব্যস্তময় সময় কাটছে, আর তোমাদের বিরক্ত করতে ইচ্ছেও করে না। এই যে 1 মিনিট দাও তোমরা, সেটাও মনে হয় তোমাদের মনে হয় আমি। আমার চেয়ারগুলো যেহেতু ব্ল্যাক, সেহেতু সেই কম্বিনেশান করে কিন্তু ব্ল্যাক কভারটা নিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। দেখো পাশাপাশি আমি রেখে তোমাদের দেখাই, কেননা যেটা হয় অনেকে হয়তো বাইরে থেকে এসে বসার একটা ব্যাপার থাকে, এবং প্রতিনিয়ত আমি যেগুলো করি ভিজে টাওয়েল দিয়ে চেয়ারগুলো কিন্তু ক্লিন করে নিই, একটু স্যানিটাইজার নিয়ে নিই এবং ভিজে টাওয়েল দিয়ে একটু ক্লিন করে নিই। তো এই কভারটা থাকলে সেটার একটা ঝামেলাটা থাকবে না, কভারটা খুলে পরিষ্কার করে নিলেই খুব ভালো হয়। যেহেতু এই চেয়ারগুলোর আরও খুব সুন্দর ডিপ একটা ব্ল্যাক কালার ছিল, এত মোছামুছি ঘষাঘষিতে অনেকটাই কিন্তু ফেড মনে হচ্ছে কিছুটা, তো যার কারণে এই ডিসিশানটা নিলাম যে একটা কভার নিয়ে নিই। আজকাল তো এই কভারগুলো পাওয়া যাচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে।